আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Habiganj থেকে বলছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন একটা দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কোনো না কোনো অংশ ভালো লেগে যাবে। সবাই স্কিপ না করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ। আজকে দিনটা ছিল ফেব্রুয়ারি মাসের বারো তারিখ, মানে আজকে নির্বাচনের দিন। তো নির্বাচনের দিন ঘুম থেকে ওঠার পরে আগে আমি রান্নাবান্নাটা করে নিচ্ছি, কারণ রান্নাবান্না করার পরে তারপরে ভোট দিতে যাব। আর একটু তাড়াহুড়া করে রান্নাটা করে নিচ্ছি, কারণ আমাদের জমিতে বেশ কয়েকজন আর কি লোক লাগানো হয়েছে, যার কারণে তাদের জন্য রান্নাবান্না করতে হবে, তার জন্য তাদেরকে খাওয়ানো হবে। আর আমাদের জমিতে সব সময় আর কি যদি লোক লাগানো হয় তখন আমাদের খাওয়াতে হয়। তো আমার শ্বশুর আব্বা আবার এই দিক দিয়ে অনেক ভালো, সবাইকে আর কি খাওয়াই। তো তারপরে সমস্ত কাজ শেষ করে এখন চলে আসছি খাবার খাওয়ার জন্য। তো খাবার শেষ করার পরে গোসল টোসল দিয়ে চলে যাব। গোসল টোসল করার পরে এখন যাওয়ার জন্য রেডি হয়ে যাব। আর তার মধ্যে আমার এখানে কোড নাম্বারটা আমি পেয়ে গেছি, এটা যদি না দেখাই তো আমি আমাকে ভোট দিতে দেবে না। আর আমার জীবনের দ্বিতীয়বারের মতন আমি যাচ্ছি ভোট দেওয়ার জন্য। আমার সাথে আমার শাশুড়ি আম্মা, তারপরে আমার চাচি শাশুড়ি, আমি, তার সাথে অনেকজনই আমরা গিয়েছি। আসার পরে আমি অনেক বেশি ভয়ে ছিলাম, কারণ আদৌ কি ফোন নেওয়ার জন্য দিবে কি না। তো তারপরে দেখি যে অনেকে আর কি ফোন নিচ্ছে, তো কিছু বলে নাই। তো তখন আমার মনের মধ্যে একটু সাহস হলো, না আমিও ফোন নেব, যেহেতু ওদেরকে কিচ্ছু বলে নাই তো আমাকেও বলবে না। আর প্রথমে আমি ভেবেছিলাম হয়তো আমি নিতে পারবো না, কিন্তু না, দেখি যে ফোন নিতে দিল। আর আমার শ্বশুরবাড়িতে কোন দলের সাপোর্টার বেশি, তো আপনারা এতক্ষণে হয়তো বুঝে গেছেন যে বিএনপি সাপোর্টার বেশি। আর তাদের কথা মতোই কিন্তু আমি ধানের শীষে ভোটটা দিয়ে আসলাম। আর সবাই কমেন্টের মধ্যে জানাবেন কে কোন দলে ভোট দিয়েছেন, জামাত নাকি বিএনপি। তো আসার সময় আমার হাজব্যান্ড তো আমাদেরকে আর কি সিঙ্গারা দিয়েছিল, আর তার সাথে সাথে ঝালমুড়ি, তো এগুলো আর কি বাসায় নিয়ে আসছি। তো সেখানে খাই নাই, তো তার জন্য বাসায় আনার পরে এগুলো খেয়েছি। আর অন্য পাশে আমার নেতার অবস্থা দেখেন, একটু পর পর রুমে আসতেছে আর জামা খুলতেছে, পরতেছে, এই যে তার এগুলোই কাহিনী করতেছে।
তো এগুলো যে এখন ভাবলাম যে গুছিয়ে নেব। আর রাত্রে দেখি যে এখানে বড় পর্দা নামানো হয়েছে, মানে নির্বাচনের রাত্রে। তো কোন দল আর কি কত ভোটে বিজয় হয়েছে, কত ভোটে আর কি ফেল করেছে, তো সেটা দেখার জন্য সেখানে অনেকজন আর কি ছিল। তো রাতের অন্ধকারে আর কি তেমন বেশি দেখা যায় না, শুধু আর কি পর্দাটাই দেখা যাচ্ছে। আর আমি প্রথম ভোট কিন্তু আমার বাবার বাড়িতে দিয়েছিলাম। আমার স্বপ্ন ছিল আমার প্রথম ভোট আমি আমার বাবার বাড়িতে দেবো। আলহামদুলিল্লাহ আমি বাবার বাড়িতে দিয়েছি। আর দ্বিতীয় ভোট যে আমার শ্বশুর বাড়িতে দিব এটা কিন্তু আমি কল্পনা করি নাই। তো দ্বিতীয়বারের ভোট দিয়েছি আমি আমার শ্বশুর বাড়ির লোকেদের সাথে, আমার জামাইয়ের সাথে আর কি আমি দ্বিতীয়বারের মতন ভোটটা দিয়েছি। আর নির্বাচনের রাত্রে আর কি সে বাজারে গিয়েছিল, তো বাহির থেকে খাবার খেয়ে আসছে আর তার সাথে সাথে আমার জন্য খাবার নিয়ে আসছে। তো সে জানে যে আমি খেয়ে যাবো আর আমার বউটার জন্য নেব না। তো আমার বউটা তো আবার এটা আবার অনেক বেশি পছন্দ করে, তো তার জন্য সে এটা আমার জন্য নিয়ে আসছে। আর আমি কিন্তু এটা অনেক বেশি পছন্দ করি, তার জন্য সে যদি আর কি বাজারে যাওয়া হয় তো তখন আমার জন্য এটা নিয়ে আসবে। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা দিনে দেখা হবে। আল্লাহ হাফেজ।